বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও নিয়ে এলাম। আজ চৈত্র পূর্ণিমার সন্ধ্যাবেলায় করে নিন এই টোটকা, ধনী হওয়ার স্বপ্ন পূরণ করবে লক্ষ্মী মা। শাস্ত্রমতে চৈত্র পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণ ও চাঁদের পূজা করলে আর্থিক উন্নতি ও সাফল্য লাভ করা যায়। এদিন সন্ধ্যাবেলায় বিশেষ কিছু উপায় করলেই সুফল পাওয়া যাবে। কি কি উপায় করবেন জেনে নিন। বন্ধুরা, শুরু করার আগেই একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে খুব উপকৃত হব, আনন্দিত হব, পুনরায় ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আমরা খুব কঠোর পরিশ্রম করি, এই ছোট ছোট ভিডিও হলে সেগুলো এক জায়গায় এনে আপনাদের সামনে যখন তুলে ধরি তখন মনে হয় যে নেই তো 2 মিনিটের, কিন্তু না বন্ধুরা, প্রচুর সময় নষ্ট করে তবেই আমাদের এই ভিডিওগুলো হয়। তাই যদি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখেন, আমরা খুব আনন্দিত হব আর এই ভিডিওগুলো আপনাদের সামনে বারবার তুলে ধরতে পারবো। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মহত্ব রয়েছে। আজ 23শে এপ্রিল চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। এই দিন চাঁদ নিজের পূর্ণ আকারে থাকবে। এদিন চাঁদের 16 কলা পূর্ণ হয়। এই তিথিতে পবিত্র নদীতে স্নান, দান, উপবাসের প্রথা প্রচলিত রয়েছে। পাশাপাশি পূর্ণিমা তিথিতে রাতের বেলায় চাঁদের পূজা করার পরামর্শ দেওয়া হয় হিন্দু ধর্মে। এই তিথিটি লক্ষ্মী ও বিষ্ণুকে সমর্পিত। এদিন শ্রদ্ধা ভরে লক্ষ্মীনারায়ণ ও চাঁদের পুজো করলে জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে যায়। পূর্ণিমা তিথিতে এই উপায়গুলি করলে দ্বিগুণ ফল পাওয়া যায়। এই তিথিতে রাতের বেলায় কিছু উপায় করলে সুফল পাবেন। যখন চাঁদ সম্পূর্ণ রূপ ধারণ করবে তখনই এই উপায়গুলো করবেন। কি কি উপায় করবেন জেনে নিন। শাস্ত্রমতে পূর্ণিমা তিথিতে অশ্বত্থ গাছে জল নিবেদন করলে, সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালালে লক্ষ্মী প্রসন্ন হয়। পূর্ণিমায় লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে 11টি লক্ষ্মী কড়ি, এই কড়িগুলো মানে লক্ষ্মীর কড়িগুলো ধনদেবীকে নিবেদন করে পূজার শেষে সেখান থেকে তুলে নিয়ে লাল কাপড়ে বেঁধে অবশ্যই আপনার টাকার স্থানে রাখুন বা যেখানে লকারে টাকা রাখেন সেখানেও রাখতে পারেন। এইভাবে রাখলে, এইভাবে এই নিয়ম পালন করে রাখলে আপনার ধন দৌলতের কখনো আর অভাব হবে না। টাকা কখনোই আপনার হাত থেকে ফুরিয়ে যাবে না, স্থায়ী থাকবে আপনার কাছে। নিয়ন্ত্রণ করুন।
টাকা, তারপরে সেগুলোকে লাল কাপড়ে বেঁধে টাকার স্থানে রাখুন বা লকারে রাখুন। এর ফলে কখনোই অর্থ অভাব আসবে না। পূর্ণিমার রাতে পুজোর পর লক্ষ্মীকে সাদা মিষ্টি ভোগ নিবেদন করুন এবং ধন সম্পদে ঘর ভরে দেবে। জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী পূর্ণিমা তিথিতে চাঁদের পুজোয় বিশেষ মহত্ব রয়েছে। এই তিথিতে রাতে চাঁদকে দুধের অর্ঘ্য দিয়ে পায়েসের ভোগ নিবেদন করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর শেষে একটি মন্ত্র রয়েছে, সেটি অবশ্যই পাঠ করবেন এই পুজোর সময়। আমি বলে দিচ্ছি, সেটি অবশ্যই পাঠ করবেন 21 বার। পাঠ করলেই কিন্তু আপনি সব দিকে আপনার অসুবিধা কিছুই থাকবে না, শুধু আপনার অর্থ ধন দৌলতে আপনার ঘর ভরে যাবে। চৈত্র পূর্ণিমায় হনুমান জয়ন্তী পালিত হয়। এদিন সন্ধ্যাবেলায় হনুমান মন্দিরে গিয়ে বজরং বলির পূজা, হনুমান চালিসা পাঠ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই দিন বা এই তিথিতে সন্ধ্যাবেলায় কলা গাছের গোড়াতে গিয়ে পুজো করুন। এরপর গোটা হলুদ ও কলা গাছের শিকড়ে একসঙ্গে হলুদ কাপড় বেঁধে নিন। পোখরাজের মতো সমান ফল প্রদান করবে। পরে এই পুটুলি, এই উপায়টি করলেই বৃহস্পতির শুভ ফল পাওয়া যাবে। পাশাপাশি যে কোনো অসুখ বিসুখ থেকেও মুক্ত হবেন। দাম্পত্য জীবনে সমস্যা থাকলে সন্ধ্যাবেলায় স্বামী স্ত্রী একসঙ্গে মিলে চাঁদকে অর্ঘ্য দিন। এর ফলে দাম্পত্য জীবনে আনন্দ সঞ্চার হবে। এই দিন সন্ধ্যাবেলা লক্ষ্মী পুজো করার সময় লাল গোলাপ বা পদ্ম ফুল ব্যবহার করুন। এই সঙ্গে সুপুরি নিবেদন করতেও ভুলবেন না। এই দিন সুপুরিতে লাল মৌলি সুতো বেঁধে তাতে চন্দন লাগিয়ে নিন। অক্ষত নিবেদন করুন। পুজোর শেষে সেই সুপুরি তুলে লকারে রেখে দিন। এর ফলে আর্থিক পরিস্থিতি ভীষণ মজবুত হবে, অর্থ অভাব চিরতরে দূর হয়ে যাবে। চৈত্র পূর্ণিমায় লক্ষ্মী গণেশের পুজো করলে পরিবারের ধন আগমন হবে এবং অর্থ স্থায়ী হবে। চৈত্র পূর্ণিমায় শ্রী সূক্ত পাঠ করুন, খুশি হয়ে আপনাদের সমস্ত দুঃখ দূর করবেন ও ধন সম্পত্তি বৃদ্ধি করবেন লক্ষ্মীমা। পাশাপাশি আয়ের উৎস বৃদ্ধি করবে। আর যে মন্ত্রের কথা বলেছিলাম সেই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন পুজোর শেষে একদম। এই মন্ত্রটি প্রতিদিন 21 বার করবেন। জীবনে দুঃখ কষ্ট কিচ্ছু থাকবে না, অর্থাভাব থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকবে না, ছেলে মেয়ের বিবাহ খুব ভালোভাবে হয়ে যাবে, আপনাদের সংসার ভরে উঠবে। আসুন সেই মন্ত্রটি।
এসো কর্পূরদীপ ওং হনুমতে নম, এসো পঞ্চপ্রদীপ ওং হনুমতে নম। আবার বলছি, এসো কর্পূরদীপ ওং হনুমতে নম, এসো পঞ্চপ্রদীপ ওং হনুমতে নম। প্রতিদিন 21 বার পাঠ করবেন। আজকের তো অবশ্যই করবেন, অবশ্যই পাঠ করবেন। পূজা শেষে আপনার জীবনে কোনো অশান্তি থাকবে না। তা আজকের বন্ধুরা এখানে শেষ করছি। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কেটে কেটে দেখবেন না, এটাই আমার অনুরোধ রইল। আর বিশ্বাস ভরে করবেন, ঠাকুরকে ভক্তি করে করবেন, আপনি অবশ্যই ফল পাবেন।